হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে প্রথমেই দেখো মেয়ের রাগ দেখানো দিয়ে তোমাদের শুরু করলাম। তা আমি বলছিলাম ওর আজকে একটা নেমন্তন্ন ছিল, ওরই বান্ধবীর জন্ম। আমি বলছি যেতে হবে না, তুই তো দিদার কাছে থাক, আমি যাই, প্রচণ্ড গরম। ও তাই আমাকে রাগ দেখায়। জেনারেলি ও এভাবেই রাগ দেখায়, বা কখনো কেউ বকা দিয়ে এরকম চুপ করেই থাকে, খুব চিৎকার চেঁচামেচি করে না। তো চলো তাহলে যেখানে উদ্দেশ্য সেখানে চলেও গেলাম। যে শোনো, যাওয়ার সময় ভিডিওটা করা হয়নি, কারণ বাচ্চা নিয়ে একজন না, আমরা সবাই একসাথে গিয়েছি। তো সেখানে গিয়ে তারা তো নৃত্যে ব্যস্ত, তার মায়েরা সেলফি তুলতে ব্যস্ত, আমিও ছবি তুলতে ব্যস্ত। বলে না, মেয়ে বড় হচ্ছে, মেয়ের সাথে সাথে মেয়ের বান্ধবী বাড়ছে আর মায়েরও বান্ধবী বাড়ছে। আর এটা তো জানোই আমাদের এক্সপার্ট রাঁধুনি। তা গিয়ে ওখানে গিয়েও রান্না করতে বসে গেছে, পাঁপড়গুলো ভাজে, প্রচুর আইটেম হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তারপর তো মেন কোর্সে দেখাবোই কী কী রান্না হয়েছে। তা এখানে মেয়ে তদারকি করে দেখছে ওপরের ঘরে এখানে কী ওখানে কী। আমাকে জিজ্ঞেস করছে, মা এখানে বুনুটা শুয়ে, আসলে একটা ছোট্ট বুনু আছে, চলো তাদেরকেও তোমায় দেখাবো। এটা হচ্ছে যাদের বাড়ি নেমন্তন্ন ছিল তাদের বাড়িরই তার বড় মেয়ে। সেখানে গিয়ে সে কী করছিল, ওদের স্কুল থেকে হ্যান্ডক্রাফট জিনিস করতে দিয়েছে সেইগুলো। তা প্রথমে ঠিক হলো যে মেয়েদের খাইয়ে নেবো, আমার মেয়ে তো খাওয়া ছাড়া খেলতে ব্যস্ত, যত না খাওয়ানো যায় ওর তো ততই ভালো। তা এখানে মায়েরা সব থালা নিয়ে বসে গেছে। অ্যাকচুয়ালি আমি বসেই পড়েছিলাম সেদিনকে, আমি কোনো কাজ করিনি। আর এখন যে ভাত দিচ্ছে একে আমরা পেছনে লাগি জানো তো সব সময়, মানে মজা করি, পেছনে লাগা কথাটা ঠিক নয়, মজা করি যে ও কোনো কাজ করে না, কাজ করতে পারে না, সেই জন্য সেদিনকে প্রচুর কাজ করেছে। যাই হোক, আমার মেয়ে তো সাদা ভাত খায়, ওদিকে সবাই ডাল নিচ্ছিল, ডালটা নিয়ে এবার আমার মেয়ের সাদা ভাত, একটা চিংড়ি, আর ছিল হচ্ছে বাচ্চাদের জন্য এই যে গামলাটা রাখা হলো, ওর মধ্যে ধুয়ে ধুয়ে রাখা হবে। সে তো খেতে ব্যস্ত না, সে ফোনের দিকেই ব্যস্ত। যাই হোক, তারপর আমরা খেতে বসে পড়েছিলাম, খাইয়ে টাইয়ে নিয়ে ছিল ভাত, মাছের তেল, পটল ভাজা, তারপর চিংড়ির মালাইকারি, আর ছিল মটন কষা। তা মাছের তেল দিয়ে অর্ধেক ভাত খাওয়া সারা, তারপর তো এলো ডাল। এদিকে ইনি তো গামলা টামলা নিয়ে খেতে বসে গিয়েছে, অলরেডি প্রচুর খাটাখাটনি করেছে তো। বলে না একটা গ্রুপের মধ্যে সবার পেছনে লাগার একজন লোক দরকার, সেই হচ্ছে ও। যাই হোক, প্রচুর মটন খেয়েছি সেদিনকে, পুরো ঢালাও, মানে গরমের ভেতর লাস্টে গিয়ে না নিজেরই শরীরে হাঁসফাঁস হাঁসফাঁস করছিল। যাই হোক, চিকেনও করেছিল বাচ্চাদের জন্য, যারা অনেকেই মটন খায় না তাদের চিকেন। তা তারপরে লাস্ট পাতে ছিল হচ্ছে মিষ্টি, পাঁপড়, চাটনি, দই ছিল, আমি দইটা খাইনি। আবার এদিকে ছিল কোল্ড ড্রিঙ্কস। নিচে নেমে এটা তো আমার মেয়ে খেতে ওস্তাদ, মেয়ে বলে না, এখানে পুচকেরা সবাই খেতে ওস্তাদ। তা ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্টে। আর এই সেই পুচকোটা।